আর এই পহেলা বৈশাখ, এই যে চোদ্দই এপ্রিল পহেলা বৈশাখের নামে বেহায়াপনা, এই শাড়ি পরা, মঙ্গল শোভাযাত্রা সম্পূর্ণ হারাম। এই দিবসে পান্তা ভাত খাওয়া, ইলিশ মাছ খাওয়া, এই যে একটা মিথ্যা প্রতারণা যে এই দিনে ভালো মন্দ খেলে ভালো, সারা বছর ভালো খাওয়া যাবে, বড় বড় মহিষ জবাই হচ্ছে, গরু জবাই হচ্ছে, এই আকীদা বিশ্বাস হিন্দুদের কাছ থেকে এসেছে। অতএব মুসলমান এই দিনে কোনো বিজনেস করবেন না। পহেলা বৈশাখের শাড়ি, যেটা বৈশাখের দিন পার হলে আর কোনো মানুষ পরবে না। আপনার মেয়েকে বা আপনার স্ত্রীকে যে পহেলা বৈশাখের এই যে পাতলা মশারির মতো শাড়ি কত চওড়া মূল্যে কিনে দিচ্ছেন, বৈশাখ পার হয়ে যাক ওই শাড়ি আপনার স্ত্রীকে দেন আর নেবে না। শুধু একদিনের জন্য কত বাজেট। আমি একবার ইয়াতে গেছিলাম সিরাজগঞ্জে, যা দেখলাম যে রাস্তার ধারে একবারে পাতলা মিহিন কাপড় সব শুকাচ্ছে রং করে করে। তাই আমি চিন্তা করলাম আর কয়েকদিন পরে পহেলা বৈশাখ তো, এই জন্য এগুলি সব ব্যবসায়িক বাণিজ্য। এত পাতলা কাপড় কোনো মুসলমান মেয়ে বা স্ত্রীরা বৈশাখ পার হলে আর পরবে না, কিন্তু ওই দিন তারা পরে, পরে পরে মঙ্গল শোভাযাত্রা করে। আর এই লেখা থাকে এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ, এইভাবে বিভিন্ন স্লোগান দেয়া থাকে। আমার ছোট ভাই একবার শুধু এসো হে বৈশাখ এই লেখা একটা গেঞ্জি কিনেছিল। আমি এত টুকরা টুকরা করেছিলাম যে ওইটা দিয়ে পেশাবের কুলুপও ব্যবহার করা যাবে না। আমি আমার পরিবারকে এইভাবে শাসন করেছি। কোনো ইতিহাস ঐতিহ্য এরকম নাই যে আমার সন্তান সন্ততি, আমার ভাই বেরাদা এরকম কোনো ইমানি বা জজবা নিয়ে তারা চলবে। এটা হিন্দু অনেক কুসংস্কার। অতএব পহেলা বৈশাখের নামে সন্তানদের কোনো ঢোল তবলা কিনে দেয়া, পহেলা বৈশাখের নামে কোনো গেঞ্জি কিনে দেয়া, কোনো জামা কিনে দেয়া, কোনো শাড়ি কিনে দেয়া, আপনারা কোনো লুঙ্গি পরা, পহেলা বৈশাখের নামে গামছা লুঙ্গি যে পরেন, মাথায় গামছা বাঁধেন, কোন রকমের এরকম ইতিহাস ঐতিহ্য বা সংস্কৃতি পালন করা সম্পূর্ণ কুফরি। আপনি যদি এর সাথে জড়িত হয়ে যান আর এটাতে কোন রকমের কল্যাণ মনে করেন, তাহলে আপনার ইমান এক চুলো নেই, আপনি সম্পূর্ণ পৌত্তলিক পেগান হয়ে গেছেন। আর এই পহেলা বৈশাখের পূজারী হয়ে গেছেন, আপনি মূর্তি পূজক হয়ে গেছেন, আপনার ইমান আর থাকবে না। অতএব পহেলা বৈশাখে গরু জবাই করা, ভালো মন্দ খাওয়া, পান্তা ভাত খাওয়া, ইলিশ খাওয়া, এই উপলক্ষে মঙ্গল শোভাযাত্রা করা, ওই বাঘের মুখোশ, হুতুম পেঁচার মুখোশ, তারপরে সিংহের মুখোশ, এইগুলি পরে পরে মঙ্গল শোভাযাত্রা স্কুল কলেজের ছাত্ররা যোগ দেয়, সম্পূর্ণ হারাম। আমি তো মনে করি ওরা ওই বাঘের মুখোশ পরে মানুষকে বোঝাতে চায় যে আমরা সারা বছর বাঘ হয়েছিল। তারা সিংহের মুখোশ পরে এটাই বোঝাতে চায় আমরা সিংহের মতো হিংস্র হব। হুতুম পেঁচার মতো তারা মুখোশ পরে বোঝাতে চায় আমরা হুতুম পেঁচার মতো খালি ঘরে বসে থেকে খালি মোবাইল টিপবো, মোবাইলে গেম গেম খেলবো, ফেসবুক চালাবো, সাংসারিক কোনো কাজ করবো না। হুতুম পেঁচা যেমন খালি রাত্রে সারাদিন এই যে বসে আছে, কোনো কাজ নাই, রাত গভীর হলে বের হবে। তো এরা খালি ফেসবুকে ঘরের মধ্যে মোবাইল টিপবে, এরা বিভিন্ন মোবাইলে গেম খেলবে। এই জন্য এরা এই দিনে এই হুতুম পেঁচা, বাঘ, সিংহের এই মুখোশগুলো পরিধান করে। আল্লাহ আহসানুল হাকিমিন, আল্লাহ বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। কত সুন্দর আকৃতি দিয়ে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, আর এই আকৃতিকে বাঘের, সিংহের, হুতুম পেঁচার মুখোশ দিয়ে ঢেকে দিচ্ছে। এত সুন্দর আকৃতি আমার পছন্দ হলো না, আমার বাঘের মুখোশ, হাতির মুখোশ, হুতুম পেঁচার মুখোশ আমার পছন্দ হলো। এই উপলক্ষে মেলায় গিয়ে কোনো সন্তানকে আপনার আল্লাহর ওয়াস্তে কোনো মুখোশ আপনারা কিনে দিবেন না, এই চেহারাকে অন্য কিছু দিয়ে ঢেকবেন না। যেখানে আল্লাহ রসুল এই ভুরু প্লাক করতে নিষেধ করেছেন, এটা হারাম, দাঁত চাঁচতে আল্লাহ রসুল নিষেধ করেছেন। এই চেহারার মধ্যে যা আছে কোনো কিছু করবেন না, এমনকি কোনো হাদিসে নাক ফোড়ানোর কথাও নাই, কেননা এই নাকটা হচ্ছে এই চেহারার মধ্যে সামিল। শুধুমাত্র ওলামা একরাম বলেছেন কান ফোড়ানোর কথা, কেননা কান চেহারার বাইরে। আমরা অজুতে যে মুখ ধৌত করি, আমরা কান কিন্তু ধৌত করি না, কান মাথার অংশ, তাই মাথা যখন মাসেও করি সাথে আমরা কান মাসেও করি, কেননা কানের সম্পর্ক মাথার সাথে, আর মুখের নাকের সম্পর্ক মুখের সাথে, তাই মুখ যখন ধৌত করি আমরা নাকও ধৌত করি, তাই করি না? এই জন্যে কোনো হাদিসে নাই বা কোনো মহিলা সাহাবী তারা নাক ফোড়াতেন না, কেননা নাক ফোড়ানোতে একটা আকৃতি বিকৃতি, কেননা এই চেহারার মধ্যে একটা ক্ষত অঙ্কন করা হয়। তাই কোনো সাহাবীর থেকে বা কোনো মহিলা সাহাবী নাক ফোড়াতেন এরকম প্রমাণ পাওয়া যায় না, কিন্তু কান ফোড়ানোর কথা হাদিসে পাওয়া যায়। কেননা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈদের নামাজ পড়তেন, মহিলাদের দিকে গিয়ে যখন একটু দানের বক্তৃতা দিতেন, তখন মহিলারা কানের দুল খুলে খুলে হযরত বেলালের হাতে ছুঁড়ে ফেলতো। এর থেকে বোঝা যায় মহিলা সাহাবীদের কান ফোড়ানো ছিল এবং তারা কানে তারা কানের দুল বা কানের ঝুমকা তারা ব্যবহার করত, স্বর্ণালঙ্কার তারা কানে ব্যবহার করত। এই জন্য কান ফোড়ানো ইসলামে জায়েজ, কিন্তু নাক ফোড়ানো আমি অনুমতি দেই না। যদিও কিছু কিছু ইসলামিক ওলামা একরাম বলেছেন নাক ফোড়ানো যাবে, কিন্তু হাদিসে যেহেতু অনুমতি নাই আমি অনুমতি দিতে পারি না। আমি মনে করি এই নাক না ফোড়ানো উত্তম। অন্তত আমি আমার সন্তানদের আমি কোনোদিন নাক ফোড়ায় দেব না, কেন এটা আমি হাদিস কোরআনে পাইনি, এটা চেহারা বিকৃতি। অতএব এই যদি হয় ইসলামের বিধান, তাহলে আপনার এত সুন্দর চেহারায় আপনি হুতুম পেঁচা বাঘের সিংহের মুখোশগুলো পরছেন, এটা কেন? অতএব হাজিরিন, পহেলা এপ্রিল চলে গেছে, সামনে পহেলা বৈশাখ আসছে, আপনারা এই সকল ইতিহাস মানবেন না, এই সকল সংস্কৃতির সাথে কখনো জড়িত হবেন না। আল্লাহর ওয়াস্তে আপনারা সবাই বিরত থাকবেন। আল্লাহ আমাদের আমলে তৌফিক দান করুন।